নাটোরের লালপুরে ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে। এতে বিএনপির দুই সমর্থক গুলিবিদ্ধ হন, সেই সাথে আহত হয়েছেন অন্তত পাঁচজন।
লালপুরে ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপি কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে।
নাটোরে।
তেলবাজ ভাই, আমরা সেই লেভেলের তেলবাজ, আমরা হিরো আলমরে বাবা বানাই ফেলছি, আর উপদেষ্টা আসিফরে তো আমরা পারি না, ডক্টর ইউনূসের থেকে মনে বেশি কিছু বানাই ফেলি। কেন? এত বড় ঈদগার মাঠে কোনো মুফতি ছিল না, আলেম ছিল না, ওলামা ছিল না যে ইমাম সাহেবের সাথের যে কাতারটা এখানে তিনি দাঁড়াবেন। জনগণ ঠেললে আসিফরে নিয়ে দিয়ে দিচ্ছে, সে কি ইসলামিক কোনো ব্যক্তিত্ব? এখন অনেকে বলবেন এটা তো যে কোনো কেউ পড়তে পারে, যে কোনো কেউ পড়লেই বিতর্ক হইতো না। আপনারা
সেটি অবশ্য স্বস্তিকর নিউজ না। খবরে বলা হচ্ছে ঈদের পর উত্তপ্ত হতে পারে রাজনীতি এবং তার কিছু আলামত পাওয়া গেছে।
বলছেন যে যদি সেনাবাহিনী অ্যাক্টিভ হয়, সেনাবাহিনীর বৈঠক আছে, সেই বৈঠকে কি অপেক্ষা করছে বা তারপরে কি হতে পারে, কি মনে করছেন?
আমরা তো অনেক আগের থেকে সেনাবাহিনী সম্পর্কে আশা করছি যে সেনাবাহিনীর তো দায়িত্বের ভিতরই পড়ে। বাংলাদেশের যখন অস্তিত্বের লড়াই, ওরা তো বাংলাদেশকে স্বীকার করছে না, এটা তো সেনাবাহিনী শুনতেছে না। বাংলাদেশের প্রতিষ্ঠাতা তার বাড়ি গুড়িয়ে দিল, ওরা দেখেনি চোখে? জাতীয় পতাকা পরিবর্তন করবে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করবে, বাংলা একাডেমি থাকবে না, বা শহীদ মিনার ভেঙে গুড়িয়ে দিচ্ছে, এটা কি ওরা দেখছে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, রাত পোহালেই পবিত্র ঈদ উল ফিতর, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। আপনারা জানেন পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনতে আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে শেখ হাসিনা নিজেই কিভাবে আবারও দেশে ফিরতে পারেন সেটা নিয়ে নানানভাবে ভাবে তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা সবাই ভিডিওর বেশ শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি ভিডিওটা সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন আছেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে ভিডিওটি আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে আপনার মতামত কমেন্টে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখি।
নাটোরের লালপুরে ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে। এতে বিএনপির দুই সমর্থক গুলিবিদ্ধ হন, সেই সাথে আহত হয়েছেন অন্তত পাঁচজন। পরে তাদেরকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পবিত্র ঈদুল ফিতরের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে নাটোরের লালপুরে বিএনপি ও আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে লালপুর উপজেলার রামকৃষ্ণপুর চিনি বটতলা এলাকায় এ ঘটনা ঘটে। সংঘর্ষে একজন গুলিবিদ্ধ সহ চার বিএনপি সমর্থক এবং এক সাংবাদিক আহত হয়েছেন। এ ঘটনায় অভিযান চালিয়ে সন্দেহভাজন নয় জনকে এ ঘটনায় অভিযান চালিয়ে সন্দেহভাজন নয় জন আওয়ামী লীগের সমর্থককে আটক করেছে পুলিশ। আহতরা হলেন ওই এলাকার সাব্বির, সুজাত, মহসিন, জিয়া এবং খোলা কাগজের লালপুর প্রতিনিধি তুষার ইমরান। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলার রামকৃষ্ণপুর ঈদগায় ঈদের নামাজ শেষে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকেন। এ সময় বিএনপির সমর্থকদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে সাব্বির নামে বিএনপির এক সমর্থক আহত হন। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরিস্থিতি একটু শান্ত হলে আওয়ামী লীগের সমর্থকরা আবারও বিএনপি সমর্থকদের ওপর এলোপাথারি গুলিবর্ষণ শুরু করে। এতে সুজাত নামে বিএনপির একজন সমর্থক গুলিবিদ্ধ হয়। এছাড়া ওই ঘটনায় সাংবাদিক সহ পাঁচজন আহত হয়। পরে পুলিশ ও সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে রামকৃষ্ণপুর গ্রামে অভিযান চালিয়ে জিজ্ঞাসাবাদের জন্য সন্দেহভাজন নয় আওয়ামী লীগ সমর্থককে আটক করে থানা হেফাজতে নেয় পুলিশ। এ বিষয়ে লালপুর থানার ওসি নাজমুল হক বলেন, ঘটনার পরপরই ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে। যাচাই বাছাই করে আটককৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। S I Raj, desk report, A T N news.
প্রথমত আজকে সারাদিন আমাদের উপদেষ্টা আসিফের ভিআইপি ভাবে নামাজ পড়া, যে তিনি একাই ওয়ান কাইন্ড অফ একটা কাতারে নামাজ পড়ছেন, এই দৃশ্যটা নিয়ে ফাইনাল কারণটা জানা গেছে। তবে যত সমালোচনা, এটার মূল কারণ হচ্ছে এখানে থাকা যে জনতার বড় বড় এলিট ক্লাস, তেলবাজ। ভাই আমরা সেই লেভেলের তেলবাজ, আমরা হিরো আলমরে বাবা বানাই ফেলছি, আর উপদেষ্টা আসিফরে তো আমরা পারি না, ডক্টর ইউনূসের থেকে মনে বেশি কিছু বানাই ফেলি। কেন? এত বড় ঈদগার মাঠে কোনো মুফতি ছিল না, আলেম ছিল না, ওলামা ছিল না যে ইমাম সাহেবের সাথের যে কাতারটা এখানে তিনি দাঁড়াবেন। জনগণ ঠেললে আসিফরে নিয়ে দিয়ে দিচ্ছে, সে কি ইসলামিক কোনো ব্যক্তিত্ব? এখন অনেকে বলবেন এটা তো যে কোনো কেউ পড়তে পারে, যে কোনো কেউ পড়লেই বিতর্ক হইতো না। আপনারা ভিডিওতে একটা দৃশ্য দেখেছেন, ঈদের জামাতে আসিফকে একা আমরা এক পাশে দেখছি। আসলে মূল ঘটনাটা কি? মূল ঘটনা আসিফ একা কোনো কাতার করে নামাজ পড়ে নাই। এবার আসেন যে আমরা এটা নিয়ে যতটুকু তথ্যসূত্র পেলাম যে এই নামাজের দৃশ্যটা ছিল বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের যে পুরনো বাণিজ্য মেলার মাঠ আছে, সেখানে ঈদুল ফিতর নামাজের যেই দৃশ্য। তো সেখানে উপস্থিত হয়ে নামাজ আদায় করেছিল আসিফ। নামাজে তার কাতারে দাঁড়ানোর দৃশ্যের ছবি এবং ভিডিও বেসিক্যালি একদিক থেকে করা হয়েছিল। একদিক থেকে করা ভিডিও নিয়েই যতগুলো প্যাচ লাগছে। প্রচারিত ভিডিওতে আমরা যতটুকু দেখেছি যে ইমামের ঠিক পেছনে আলাদা একটি কাতারে দাঁড়িয়েছেন আসিফ। ইমামের ঠিক পেছনে আসিফ সিঙ্গেল একটা কাতার, বাট বিষয়টা কিন্তু তা না। প্রচারিত ভিডিওতে আমরা যেভাবে দেখেছি অ্যাঙ্গেলটা, যে আপনার এই কাতারে আর কাউকে দেখা যাচ্ছে না। স্বাভাবিক, ঈদের নামাজ হোক আর মসজিদের জামাত হোক, আপনি কাতারে আদায় করতে হবে। এরপর এটা নিয়ে শুরু হয়েছে সমালোচনা। তা আবার দেখুন আমরা মূল ঘটনা কি। ঈদের এই জামাতে আজ ইমামতি করেছেন কারি গোলাম মুস্তফা এবং বিকল্প ইমাম হিসেবে সঙ্গে ছিলেন মুফতি জুবাইর আহমেদ আল আজহারি। বুঝতে পারছেন যে ইমাম এবং ইমামের সাথে ইমামের ডান দিকে যিনি ছিলেন তিনি ছিলেন মুফতি জুবাইর জুবাইর আহমদ আল আজহারি। তো বামে থাকা ছিল দরকার আরেকজন মুফতি, অথবা এই মাপের ইমাম কিন্তু তেলবাজ জাতি, আর আসিফও নিজেরা সবার থেকে আলাদা মনে করে সেইখানে চলে আসছে, এটা তার উচিত হয় নাই। এখন এরা এগুলা করে, যাই হোক। এখন আমরা এটা সত্যতারা জানাচ্ছি যে ঘটনার প্রেক্ষাপট কি। মোটামুটি ফুটেজটাকে বিশ্লেষণ করা হয়েছে। ফাইনালি এখানে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, নামাজ শুরুর আগে ইমাম সাহেব নামাজের জন্য সবাইকে দাঁড়াইতে বলেন। বিকল্প ইমাম মুফতি জুবাইর আহমেদ আল আজহারি তখন ইমামের হাতের ডান পাশে একটু পেছনে দাঁড়ান, এটা যেটা নামাজের নিয়ম। মাইকে প্রথম কাতার থেকে যে কোনো একজনকে ইমামের বাম পাশে একটু পেছনে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। কয়েকজনের পরামর্শে সবসময় নিজেকে নায়ক ভাবা উপদেষ্টা আসিফ, সে চলে আসছে। তো বাবা তোমার পরামর্শ কে দিছে? পরামর্শ দেখেন কে দিছে, যে আসিফ শুরুতে নাকি কাতারটাতে এসে দাঁড়ায়নি, ইমামের আহ্বানে পরবর্তীতে অন্যদের পরামর্শে সে দাঁড়ায়। বেসিক্যালি এই আসিফই আপনার ওই লাল গালিচা দিয়ে ড্রেন পরিষ্কার করতে গেছিল, রিজওয়ানা এই আসিফেরা, এই মানে একটু ফ্রন্ট লাইনে আসতেই চায়।
তো এমনটি কেন করা হলো? আপনার যিনি উপদেষ্টা আসিফের সঙ্গে একই কাতারে দাঁড়িয়েছিলেন বিকল্প ইমাম, তিনি বলছেন যে ইমাম সাহেবের সঙ্গে বিকল্প ইমাম দাঁড়াবেন, এক পাশে দাঁড়ালে অন্য পাশ খালি থাকে, পেছনে জায়গা হচ্ছিল না বিধায় সামনে আরেকজনকে আসতে হয়। তখন প্রশাসক মহোদয় উপদেষ্টা মহোদয়কে সামনে আসার অনুরোধ করে উনি সামনে আসেন। এই প্রশাসক তেলবাজ, আর আসিফ পুরাটাই হচ্ছে তেলবাজি খাওয়া পছন্দ করে, বোঝা গেছে। জনতার সাথে মিশতে হবে বাবা, জনতার সাথে। তোমাদের বুঝতে হবে যে তুমি কার ছেলে ছিলা, তুমি চপ্পল পরা ঘুরছো, এখন তুমি উপদেষ্টা হয়েছো, তোমার উচিত রিক্সাওয়ালাদের কাতারে নামাজ পড়া, এটা প্রশংসনীয় হবে। আর তুমি এসে এরকম আলাদা যখন ভিআইপি ফিল হও, ওই যে ড্রেন উদ্বোধন করবে ডিএনসিসির, আমরা দেখলাম কি জানি খাল খনন, সেখানেও লাল গালিচা পাড়াইয়া যাও, এগুলো তোমরা কি বোঝো না? বোঝো না তো তা না, সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি নিচ্ছিলা, তাহলে বোঝো না মানে কি? তবে আপনারা যে ভিডিওটা দেখছেন, এটা ভিডিও যিনি ধারণ করছেন, ও ইচ্ছা করে ওই টাইমে এমনভাবে ধারণ করছে যেন ঈদের পরে একটা ভেজাল লাগানো যায়। বেসিক্যালি একা কোনো কাতার হয় নাই, একদিকে আরেক ইমাম ছিলেন, আরেকদিকে আসিফ ছিল। মূল ঘটনা এটাই। ভালো থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক, ঈদ মোবারক। ঈদের দিনে একটি অন্য রকমের নিউজ, সেটি অবশ্য স্বস্তিকর নিউজ না। খবরে বলা হচ্ছে ঈদের পর উত্তপ্ত হতে পারে রাজনীতি এবং তার কিছু আলামত পাওয়া গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে সরকারকে নিরপেক্ষ হতে হবে, বিতর্কিত উপদেষ্টাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে অব্যাহতি দিতে হবে। অন্যদিকে মাহফুজ আলমের পিতা তিনি আহত হয়েছেন, স্বেচ্ছাসেবক দলের নেতা বা কর্মীদের নিক্ষিপ্ত ইটের আঘাতে তিনি আহত হয়েছেন। সেটা বিচ্ছিন্ন ঘটনা অবশ্য, কিন্তু কিছু আলামত আছে, এটা পরিষ্কার। এখানে যুগান্তরের যে রিপোর্টটা, সেই রিপোর্টে বলা হচ্ছে দেশের রাজনৈতিক রাজনৈতিক মাঠে নতুন মেরুকরণ হতে পারে ঈদের পরে। বিএনপি, জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি মাঠে নিজেদের আধিপত্য বিস্তারের জন্য সক্রিয় হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা, আর এতেই উত্তপ্ত হওয়ার সম্ভাবনা আছে। বিএনপি পরিষ্কার তারা বলেছে, সংবাদ সম্মেলনে বলেছে যে তারা নির্বাচনের দাবিতে মাঠে নামবে, নির্বাচনের ব্যাপারে কোনো ছাড় নয়। পনেরো বছর ধরে তারা সুষ্ঠু নির্বাচনের অপেক্ষা আছে, এখনো পর্যন্ত তারা সুষ্ঠু নির্বাচনের কোনো তারিখ পাচ্ছে না, সেই তারিখ দিতে হবে, এই দাবিতে তারা সক্রিয় হবে। তারা মনে করছেন যে সংস্কারের নামে আসলে নির্বাচনটা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং সংস্কার নিয়ে যে জাতীয় ঐক্যমত্য হবে এরকম কোনো লক্ষণ পাওয়া যাচ্ছে না। বিভিন্ন রাজনৈতিক দল নানা রকম দাবি তুলছে, ফলে এই দাবির জাতাকলে নির্বাচনের দাবিটা সেটা পিছিয়ে যেতে পারে বলে বিএনপি মনে করছে।
বলছে যে তিনটি রাজনৈতিক দল সক্রিয়, বিএনপি, জামাত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টি। তাদের এই প্রতিযোগিতা দলগুলোর জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে, যা রাজনৈতিক সংঘাতের নতুন ধারা সৃষ্টি করতে পারে। বিএনপি সংস্কার শেষে দ্রুত নির্বাচন চায়, জামাতে জামাত প্রয়োজনীয় সংস্কারের পরে নির্বাচন দিতে চায়, আর এনসিপি চায় গণপরিষদ নির্বাচন। বিএনপি এবং জামাতের এগুলি এক ধরনের মিল আছে যে তারা সংস্কার চায়, কিন্তু জামাত বলছে প্রয়োজনীয় সংস্কার আর বিএনপি বলছে দ্রুত সংস্কার। এই দ্রুত আর প্রয়োজনীয় সংস্কার, এর মধ্যে অনেক তফাৎ আছে। এই নিয়ে দলগুলোর কর্মসূচি উত্তপ্ত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে বিশ্লেষকরা বলছেন। এবং আবার খেয়াল করেন, তেসরা মে হেফাজত ইসলাম ঢাকায় মহাসমাবেশ ডেকেছে। এটাও আর এক তরিকার দল যেটা বিএনপির সঙ্গে মিলছে না। ফলে এতগুলো রাজনৈতিক দলের উপস্থিতি এবং তাদের দাবি এবং আন্দোলন শেষে সেই পরিস্থিতি কিভাবে অন্তর্বর্তী সরকার মোকাবেলা করবে, এটা একটা চিন্তার বিষয়। নিশ্চয়ই সেই বিষয়গুলো বিশ্লেষণ করা হচ্ছে বিভিন্ন মহলে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচন হওয়ার কথা। তবে পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সংস্কার ইস্যুর বাস্তবায়ন নিয়ে কিছু সময় বিলম্বের আভাসও দেওয়া হয়েছে। বিএনপি ঈদের পর কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত নির্বাচনী প্রস্তুতি বাড়াতে জোরে সোরে মাঠে নামবে। দলটি নির্বাচনের দাবিতে জেলা এবং বিভাগীয় পর্যায়ে সমাবেশ করবে। জামাতও তৃণমূলে পুনর্গঠন শুরু করেছে এবং স্বতন্ত্রভাবে সাংগঠনিক কার্যক্রম শুরু করবে। এদিকে এনসিপি, যা ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ হয়েছে, তৃণমূলে কমিটির কাজ শুরু করেছে এবং সক্রিয় হতে যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানে পট পরিবর্তনের পর বদলে গেছে রাজনৈতিক দলগুলোর হিসেব নিকেশ। এখন যেহেতু মাঠে নেই আওয়ামী লীগ, সুতরাং এখন কে হবে সরকারি দল, কে হবে বিরোধী দল, এবং সবাই যেহেতু সরকারি দল হইতে চাচ্ছে, ফলে এই নিয়ে একটি কম্পিটিশন, ক্ষমতা যাওয়ার লড়াই লক্ষ্যে এই লড়াই। অনেক বছর পর নতুন আবহে এসেছে ঈদ। আওয়ামী লীগ টানা ষোলো বছর শাসনামলে চাপে থাকা বিএনপি, জামাত ইসলাম সহ আরো অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীদের জন্য ঈদ এবার ভীষণ স্বস্তির। কিন্তু এই স্বস্তির মধ্যেও একেবারে সবাই কিন্তু যার যার এলাকায় সক্রিয়। বিএনপি একেবারে নির্বাচনের প্রস্তুতি নিয়ে জনসংযোগ করছে, ফলে অন্যদিকে সাংগঠনিক প্রস্তুতি নিচ্ছে জামাত এবং এনসিপি। এবং সংস্কার বনাম নির্বাচন, এই যে একটা পরিস্থিতি, ঈদের পরে কোন দিকে ধাবিত হবে তা নিয়ে অনেকেই উদ্বিগ্ন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বলছেন যে যদি সেনাবাহিনী অ্যাক্টিভ হয়, সেনাবাহিনীর বৈঠক আছে, সেই বৈঠকে কি অপেক্ষা করছে বা তারপরে কি হতে পারে, কি মনে করছেন?
আমরা তো অনেক আগের থেকে সেনাবাহিনী সম্পর্কে আশা করছি যে সেনাবাহিনীর তো দায়িত্বের ভিতরই পড়ে। বাংলাদেশের যখন অস্তিত্বের লড়াই, ওরা তো বাংলাদেশকে স্বীকার করছে না, এটা তো সেনাবাহিনী শুনতেছে না। বাংলাদেশের প্রতিষ্ঠাতা তার বাড়ি গুড়িয়ে দিল, ওরা দেখেনি চোখে? জাতীয় পতাকা পরিবর্তন করবে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করবে, বাংলা একাডেমি থাকবে না, বা শহীদ মিনার ভেঙে গুড়িয়ে দিচ্ছে, এটা কি ওরা দেখছে না? হ্যাঁ, ওরা কখন অ্যাক্ট করবে, যত দেরিতে করবে তত ঝামেলা বাড়বে। আর যদি অ্যাক্ট না করে তাহলে ওরাও জঙ্গি জেহাদি হিসাবে চিহ্নিত হবে উইদাউট ডাউট।
একেবারেই বেশ, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হলো, তবে বাংলাদেশের পরিস্থিতি কবে বদলাবে সবকিছুর মধ্যে কিন্তু এই প্রশ্নটাই বারবার উঠে আসছে। আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশি সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। শরীফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই পরবর্তীতে বাংলাদেশের পরিস্থিতি কি হয় তা পরবর্তী আলোচনার মধ্যে আবারও উঠে আসবে। মোহাম্মদ ইউনূসের এই যে সফর, এই চীন সফর কতটা সফল হলো, সেই সফর সেই সফরের পরে বাংলাদেশ কতটা লাভবান হলো সেটাও একটা দেখার বিষয়। এবং এই সবকিছুর মধ্যে দিয়ে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকে সেটাই কিন্তু আলোচ্য বিষয়।
সেখানে গিয়ে আক্রমণ করছে, আমার স্বাধীনতাকে তারা অস্বীকার করছে।
মানে যারা যারা এই আন্দোলন করলো, যারা বললো যে স্বাধীন হবে, স্বাধীনতার নামে আসলে তারা কি পেল সেটা শেখ হাসিনা যাওয়ার পরে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে।
একদম একদম বুঝতে পারছে যে এটা এরা সেই পাকিস্তানের পরাজিত শক্তির ওদের বাচ্চা কাচ্চা, ওদের প্রেতাত্মা, ওরাই এখন সেই পাকিস্তানিদের হেরে যাওয়া ওটার বদলা নেওয়ার জন্য ওরা এখন ইয়া হয়েছে, দায়িত্বপ্রাপ্ত হয়েছে।
হুম
কাজেই এই পাকিস্তানি ইয়াদের যে রাজাকার আলবদরদের ওই ওই পুত্র যারা পাকিস্তানি সেনাবাহিনী যাদেরকে এখানে ইয়া করে যাদের অনেক ইয়া ওয়ার চাইল্ড বানাই দিয়ে গেছে, এরা তাদেরই। ওয়ার চাইল্ডদের আবার কিন্তু যে অফেন্স করে তার পক্ষে আবার ওই যে ইয়া সাইকোলজিক্যাল জিনিসটা আমি জানি না, তবে ওই যে যেমন ইয়া বলে যে ইয়া সিনড্রোম বলে যে স্টকহোম সিনড্রোম বলা হয় এটাকে, যে ওর মাকে যারা ধর্ষণ করছে সেই ধর্ষকের প্রতি ওদের একটা সিম্প্যাথি গ্রো করছে এরকম।
হুম
তো এইসব এইসব লোক এসে এটা আমেরিকার বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যে পাপ করছে, যে অন্যায় করছে শেখ হাসিনাকে শাস্তি দিতে গিয়ে, শেখ হাসিনার সাথে তো তারা সরাসরি কথা বলতে পারে। এইভাবে একটা দেশকে, একটা সমাজকে, একটা দেশের স্বাধীনতাই কিন্তু ধ্বংস করে দিচ্ছে তারা। তাদের সহযোগিতা ছাড়া কিন্তু এই জঙ্গি চেহারা চুনোপুটি এরা নস্য হেঁচে দিলে যাইবে, এটা এটা কোনো কিছুতেই। পাঁচ লক্ষ লোকের সমাবেশ বিএনপি, মাত্র তিনটে টিয়ার গ্যাস মারছে, সব গেছে ভেঙে গেছে। আর এরা কয়জন ছিল? শেখ হাসিনা যদি তার তিনশো আওয়ামী লীগের এমপিদেরকে বলতো তুমি দশ হাজার করে লোক ঢাকায় নিয়ে এসো, তারপরে যদি বলতো ওকে আসো আমাদের সাথে, তোমরা ইয়া করবা, আনসিট করবা শেখ হাসিনারে আসো, তাহলে কি হতো? কিচ্ছু হতো না, একটা গুলিও ফুটতো না, ওরা এমনি পাড়া খেয়ে মারা যেত। কিন্তু শেখ হাসিনা এটা করেনি। সে চাইছে যে শান্তিপূর্ণ ভাবে, শান্তি হবে কেমনে? তার বিরুদ্ধে যে বিদেশি শক্তি, তার বিরুদ্ধে আমাদের দেশের যত ফোর্স আছে সবাই তার বিরুদ্ধে, বিরোধী দল, এই জঙ্গি জিহাদি, জামাত জঙ্গি জিহাদি এক, আর যারা আছে তারা তো আপনার বিভিন্ন ভাবে ওদের টাকা খেয়ে, ডোনাল্ড ট্রাম্পের কথা, ওদের টাকা খায়নি, এমনকি হিজড়াদেরকেও টাকা দেওয়া হয়েছে ওদের দিয়ে রাস্তাঘাটে একটা সিন ক্রিয়েট করার জন্য। তো এই অবস্থা এটা ছিল। ইউনূস নিজেই অবশ্য তার দুর্বল ইয়াতে একবার স্বীকার করে বসছে, এটা যে মেটিকুলাসলি ডিজাইন বিপ্লব বা আন্দোলন, একটা কিছু বলার চেষ্টা করছে। মানে ইয়ার বলে কি বলে এই যে মানে উনি জিতে গেছে তো বিজয়ের যে আতিশয্য, সে আতিশয্যে উনি সবকিছু ভুলে গিয়ে রাজনীতি সে তো কখনই করে নাই, রাজনীতিবিদের মতো সে কথাও বলে না। আজকে তার কথাই সে ধরা খাচ্ছে, যেখানে যে কথা বলছে সেখানেই সে ধরা খাচ্ছে। তো বাংলা রাজনীতি তো এক জিনিস, বাংলাদেশের মানুষের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আছে, তারা অনেক কিছু দেখছে, তারা ব্রিটিশকে দেখছে, তারা নীলকুঠিয়ালদের বিরুদ্ধে আন্দোলন করছে, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন, তারপরে বর্গীদের হামলা তারা প্রতিহত করছে, তারপরে ব্রিটিশ গেল, এরপরে পাকিস্তান এলো, পাকিস্তানের পর তাদের সাথে তো যুদ্ধ করে পাকিস্তানের তো তিরানব্বই হাজার সৈন্যকে যারা একেবারে মাটি চাইছিল পোড়া মাটি, তাদেরকে পর্যদুস্ত করে এখানে পরাজিত করে এখানে সারেন্ডার করতেছে। এটা আমি বলবো মুসলিম বাহিনীর ইতিহাসে এটাই প্রথম এত সৈন্য সারেন্ডার করছে। ওরা তো মুসলিম বলে চিৎকার করে পাকিস্তানিরা, তো ওদের গালেও একটা বড় ধরনের থাপ্পড় হয়েছে একাত্তর সালে। তো সেইগুলো আর কি। এখন ইউনূসের যে অবস্থা, ইউনূস ইউনূস তো নিজেই নিজেই আপনি দেখবেন। তারপরে শেখ হাসিনার কথা বললেন, শেখ হাসিনাকে আপনার কেবল মানুষ তাকে ডাকা শুরু করছে, আর কয়েকটা দিন যাক, ইতিমধ্যে খালি খালি শুধু ল এন্ড অর্ডার সিচুয়েশনটা খালি ইয়ে করুক যে হ্যাঁ এরা মিটিং মিছিল করতে পারবে শান্তিপূর্ণভাবে আওয়ামী লীগের লোকেরা, আপনি দেখবেন বাইরের লোক রাস্তায় নামতে পারবে। আপনার শেখ হাসিনা যেদিন বাংলাদেশে এলো, প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের ঢাকার পূর্ব দিকে কাঁচব্রিজ, কাঁচপুর ব্রিজ পর্যন্ত তার গাড়ি আসছে, প্রেসিডেন্টের প্রোটোকল গাড়ি আর আসতে পারেনি। That is history. Awami League কি জিনিস? আওয়ামী লীগ একটা দেশ তৈরি করছে, আওয়ামী লীগের পাশে গোটা জাতি এক বাক্যে দাঁড়াই গেছে। সাতই মার্চের ভাষণের পরে, বঙ্গবন্ধুর ভাষণের পরে বাংলাদেশের ইভেন মুসলিম লীগাররা যারা ছিল তারাও থমকে গেছে যে এখন আর সামনে এগোনো ঠিক হবে না, এরকম অবস্থা।
কিন্তু শারিফ ভাই, বর্তমান যে পরিস্থিতি এবং ইউনূস চাইছে যত দ্রুত সম্ভব ভোট করানো হোক, এমন একটা আভাসও পাওয়া যাচ্ছে যে এই দু হাজার পঁচিশের ডিসেম্বরে তিনি ভোট করাতে চাইছেন বা ডিসেম্বরের মধ্যে, সেইভাবে তিনি তার রাজনৈতিক দলকে প্রস্তুতি নিতেও বলে দিয়েছে। সম্ভব হবে কি?
একদম একদম না, না একদম না। ইউনূস তো এই যে মেটিকুলাস, সে তো ইলেকশন কোনোদিন করবে না। আপনি মনে করেন যে যদি ইনক্লুসিভ মানে সকল দলের পার্টিসিপেশনে এই নির্বাচন হয়, তাহলে ওর ওরা তো দাঁড়াইতেই পারবে না। ওর লোকজন ওদের ওরা যেখানে যাচ্ছে, এই যে গতকালকে এক জায়গায় গেছে, ওখানে গিয়ে ওদের দলের সাংগঠনিক সম্পাদক নর্থ বেঙ্গলের, সে গিয়ে অফিসারদের ডাকছে, ডাকে বলছে কিভাবে কিভাবে কি করতে হবে। তখন বিএনপির এক লোক গিয়ে বলছে যে কি ব্যাপার, অফিসারদের বলছে তোমরা কই দেখি না কেন তোমাদের? তো বলছে যে উনি ওই পার্টির উনি আসছে মিটিং করতে, তো উনি মিটিং করতে কেন, উনি কে, ওনার মিটিং এ তোমরা যাবে কেন? তো আর কেউ কথা বলে না। তার মানে তার তারা ওখানে যদি না যায়, হয়তো এখান থেকে এলজিআরডি মিনিস্টার, সে তো সারা বাংলাদেশের পুরো নেটওয়ার্ক আছে, ডেভেলপমেন্ট নেটওয়ার্ক, সে বলে দিলে হয়তো ওই অফিসারের অসুবিধা হয়ে যাবে। যার জন্য তারা ওই লোকের সাথে গেছে যে শুধু একটা পার্টির সাংগঠনিক সম্পাদক, সে কোনো কিন্তু ইয়া না, অ্যাডভাইজার না, বা কোনো ইয়াতে নাই, সরকারে নাই, তো তার ডাকে কেন আসে
না, কিন্তু এবার কথা হচ্ছে যদি ভোট না হয় একটা দেশ এভাবে অন্তর্বর্তীকালীন সরকার কতদিন চালাবে?
না? ভোট হবে, ভোট হবে ইউনূসের আন্ডারে না, ইউনূসের আন্ডারে ভোট হবে না।
দেশে তো কোনো কিছুই তো সিস্টেমেটিক হচ্ছে না।
ইউনূসের আন্ডারে বিএনপি ওরে ভোট নিবে না। জামাত ইসলাম চাইতে পারে, কিন্তু জামাতের ওটা টেন পার্সেন্ট সমর্থক দিয়ে ওই ওটাতে কোনো কাজে আসবে না।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।